নমস্কার বন্ধুরা, ইউটিউবে একটা নতুন অপশন আপনারা দেখতে পারবেন, এখানে হাইপ অপশন। তো আপনারা সবাই কমেন্ট সেকশনে গিয়ে স্ক্রল করার পর আপনারা নিচে একটা হাইপ দেখতে পারবেন, আপনারা সবাই হাইপ দিয়ে দিবেন, কারণ এই হাইপ দিতে গেলে আপনাদের কোনো ধরনের টাকা লাগবে না, কিন্তু আপনাদের একটা হাইপে আমরা ভিডিও বানাতে আরও অনেক বেশি মোটিভেশন জাগবে। তাই আপনারা সবাই হাইপ দিয়ে দেবেন এবং যারা এই পরিবারের নতুন সদস্য আছেন আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন। বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি, চলুন বন্ধুরা।
নমস্কার প্রিয় বন্ধুরা, local job update আজকে সর্বপ্রথম যে কাজটি রয়েছে সেই কাজটি ফ্রেশার যারা রয়েছেন আপনাদের জন্য welcome. এবং এই কাজটি আপনাদের মন পছন্দ অনুযায়ী, আপনাদের যাদের পড়াশোনা জানা নেই, একদম পড়াশোনা জানা নেই, আপনারা কিন্তু কাজ করার সুযোগ রয়েছে। আমরা local job update আপনাদের মন পছন্দ অনুযায়ী প্রত্যেক দিন চাকরি নিয়ে আসার চেষ্টা করি। তো আজকে যে কাজটি রয়েছে কাজ সম্বন্ধে আপনাদের ডিটেলসে বলে দেবো, তাই ভিডিওটি আপনারা স্কিপ করবেন না। স্কিপ না করে আপনারা যদি ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে পারেন তাহলে আপনারা কিন্তু বুঝতে পারবেন, আপনাদের বুঝতে সুবিধা হবে এবং আপনারা অ্যাপ্লাই করার প্রসেসটি আপনারা জেনে নেবেন। কর্মী নিয়োগ শিলচরে প্রতিষ্ঠিত একটি সিকিউরিটি গার্ড কোম্পানিতে 10 জন কর্মী আবশ্যক। আপনারা দেখতে পাবেন পোস্ট কিন্তু আপনাদের অনেকটি রয়েছে, 10টি পোস্টে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে এবং এই কাজটি আপনাদের শিলচরের মধ্যে কাজ থাকবে, একটি রেপুটেড কোম্পানির মধ্যে কাজ করার সুযোগ। কাজের স্থান আপনারা দেখতে পাবেন শিলচর রামনগর এলাকা। তো শিলচর আপনারা যারা শিলচরে রয়েছেন আপনারা রামনগর এলাকা হয়তো অনেকেই চিনুন বা জানুন, তো আপনাদের সেই রামনগর এলাকার মধ্যে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। বয়স যেটি দেখতে পাবেন 24 থেকে 35 বছর। আপনাদের 24 থেকে 35 বছরের ভিতরে হলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। বেতন আপনাদের এই কাজের জন্য যেটি স্যালারি থাকবে 9 থেকে 10 হাজার টাকা আপনাদের প্রত্যেক মাসে স্যালারি দেওয়া হবে। ভালো একটি স্যালারি আপনারা পেয়ে যাবেন 9 থেকে 10 হাজার টাকা। ইচ্ছুক ব্যক্তিরা নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করুন। আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক রয়েছেন, আপনাদের যাদের কাজ করার প্রয়োজন, আপনারা মনে করেন সময় নষ্ট না করে আপনারা কাজ করতে চান, তাহলে আপনারা নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারবেন। তো নম্বর আপনারা দেখতে পারবেন 9864373627। 2 নম্বর যেটি ফোন নম্বর রয়েছে আপনাদের 9864676770। এই দুইটি নম্বরে আপনারা ফোন করে এই কাজের জন্য যোগাযোগ করতে পারবেন। তার সঙ্গে আপনারা দেখে নেবেন ফোন করার সময় সকাল 9টা থেকে বিকেল 5টা অবধি। তো আপনারা এই টাইমিংয়ে ফোন করে যোগাযোগ করবেন। 5টার পরে আপনারা কিন্তু এই নম্বরে যোগাযোগ করবেন না। তো আপনারা টাইমিংটি দেখে নেবেন, সেই অনুযায়ী আপনারা এই নম্বরে ফোন করবেন।
local job update আজকে 2 নম্বর চাকরি। আপনারা অনেকে বলেছিলেন যে প্রাইভেট হসপিটালের মধ্যে কিছু কাজ থাকলে আপনাদের জানাবো। তো আপনাদের জন্য প্রাইভেট হসপিটালের মধ্যে কাজ করার সুযোগ রয়েছে এবং এই হসপিটালের মধ্যে অনেকটি পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। আপনারা যারা ফার্মেসি লাইনে কাজ করতে চান, আপনাদের এই হাসপাতালের মধ্যে ফার্মেসি লাইনেও কাজ করার সুযোগ রয়েছে। তো বিভিন্ন পোস্ট, কী কী পোস্ট এবং যাদের পড়াশোনা জানা নেই আপনাদের জন্য কাজ করার সুযোগ রয়েছে। তো আপনারা দেখতে পাবেন কর্মকালী নার্স, আপনাদের নার্সের পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। ANM GNM যাদের কমপ্লিট রয়েছে আপনারা সেই নার্সের পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তাছাড়া আপনাদের ওটি অ্যাসিস্ট্যান্ট পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। ওটি টেকনিশিয়ানের কাজ করার সুযোগ রয়েছে। সেলসম্যান ফার্মেসি, আপনারা যারা সেলসম্যানের কাজ করতে চান তাহলে আপনাদের জন্য সেলসম্যানের কাজ করার সুযোগ রয়েছে। ফার্মেসির মধ্যে আপনাদের সেলসম্যানের কাজ করার সুযোগ। ওয়ার্ড ক্লিনার্স মেল ফিমেল, আমার ভাই এবং বোন আপনারা এই ওয়ার্ড ক্লিনার্স পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, যার জন্য আপনাদের কোনো ধরনের পড়াশোনার প্রয়োজন হবে না, একদম পড়াশোনার প্রয়োজন হবে না। তো আপনারা দেখে নেবেন এইগুলি পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। স্যালারি আপনাদের সম্পূর্ণ ইন্টারভিউর মাধ্যমে আপনাদের স্যালারিটি ফিক্সড করা হবে। আপনারা যে সময় ইন্টারভিউতে যাবেন সম্পূর্ণ আপনাদের কথাবার্তার মাধ্যমে আপনাদের বেতনটি ফিক্সড করা হবে। ইচ্ছুক প্রার্থীরা বায়োডাটা সহ আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক রয়েছেন আপনারা নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ নম্বর যেটি রয়েছে আপনারা দেখতে পাবেন সুদীপ্তা নার্সিংহোম বিদ্যাসাগর সরণি। আপনারা সুদীপ্তা নার্সিংহোমে সরণিতে গিয়ে সুদীপ্তা নার্সিংহোম যেটি নার্সিংহোম রয়েছে সেখানে গিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। তাছাড়া মেল আইডি রয়েছে, তো অ্যাড্রেসটি আপনাদের হাইলাকান্দি রোড silchar এবং মেল আইডি যেটি রয়েছে sudiptanursinghome@gmail.com। সেই মেলের মাধ্যমে আপনাদের যেটি আপডেটেড সিভি রয়েছে আপনাদের সিভিটি সেন্ড করে দেবেন। আপনাদের যাদের সিভি শর্টলিস্টেড হবে অতি সত্বর ইন্টারভিউর জন্য যোগাযোগ করা হবে এবং আপনারা যে পোস্টের জন্য অ্যাপ্লাই করবেন সাবজেক্টটা কিন্তু আপনারা সেই পোস্টে আপনারা মেনশন করে দেবেন। লোকাল জব আপডেটের আজকে 3 নম্বর যে কাজটি রয়েছে সেই কাজটিতে ফ্রেশার যারা রয়েছেন আপনাদের জন্য welcome. আমরা local job update সবসময় ফ্রেশার্সদের জন্য চাকরি নিয়ে আসার চেষ্টা করি। আজকের যে 3 নম্বর চাকরি রয়েছে সেই চাকরিতে কিন্তু ফ্রেশার যারা রয়েছেন আপনারা এই কাজের জন্য একদম সম্পূর্ণ অ্যাপ্লাই করতে পারবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকে 3 নম্বর যেটি কাজ যেটি দেখতে পাবেন marketing and sales staff needed under distributor. আপনাদের মার্কেটিং অ্যান্ড সেলস স্টাফের পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। আপনাদের কাজটি যেটি থাকবে আন্ডার ডিস্ট্রিবিউটার, ডিস্ট্রিবিউটারের আন্ডারে আপনাদের সেই কাজটি থাকবে। নিড আন্ডার ডিস্ট্রিবিউটার এক্সপিরিয়েন্স, তো এক্সপিরিয়েন্স যেটি দেখতে পাবেন ফ্রেশার যারা রয়েছেন আপনাদের জন্য welcome. আপনারা ফ্রেশার এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারেন। Fresher experience FMCG base should be bike or scooty. আপনাদের এই কাজের জন্য স্কুটি অথবা বাইকের প্রয়োজন হবে। যাদের আপনাদের বাইক অথবা স্কুটি রয়েছে আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কোয়ালিফিকেশন আপনারা হায়ার সেকেন্ডারি পাস, আপনাদের যাদের হায়ার সেকেন্ডারি কমপ্লিট রয়েছে আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। HS pass, salary আপনাদের সম্পূর্ণ ইন্টারভিউর মাধ্যমে আপনাদের স্যালারিটি ফিক্সড করা হবে।
আপনারা ফার্মের নাম যেটি দেখতে পারেন মা সন্তোষী এন্টারপ্রাইজ, সেই ফার্মের মধ্যে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। লোকেশন আপনাদের Silchar. If interested please contact, আপনারা এই নম্বরে যোগাযোগ করতে পারবেন 600247871818। এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবেন। আপনারা কোনো ধরনের ফোন করবেন না, শুধু হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবেন। আপনাদের যাদের সিভি শর্টলিস্ট হবে অতি সত্বর এই কোম্পানির তরফ থেকে যোগাযোগ করাবে। তাই আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট, আপনারা কোনো ধরনের কল করবেন না। আপনারা যারা কল করবেন আপনাদের সিভি কিন্তু রিজেক্ট করা হবে, তাই আপনারা ফোন করবেন না। এবং আপনারা যদি ফোন করেন তাহলে নেক্সট টাইম কিন্তু আমরা প্রত্যেকটি নম্বর হাইড করে রাখবো, কারণ এই যে কাজটি রয়েছে শুধু আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবেন। লোকাল জব আপডেটে আজকে 4 নম্বর যেটি কাজটি রয়েছে সেই কাজটিতে যাদের পড়াশোনা জানা নেই আপনাদের জন্য কাজ করার সুযোগ রয়েছে। তো কাজটি যেটি আপনাদের সম্পূর্ণ ডিটেলসে আমরা বলে দিচ্ছি। আপনাদের দেখতে পাবেন চিফ অ্যান্ড হেল্পারের পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। যারা আপনারা ভালো রান্না করতে জানেন আপনাদের জন্য কাজ করার সুযোগ। তাছাড়া আপনারা হেল্পারের পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। যাদের পড়াশোনা জানা নেই আপনারা হেল্পারের পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। Chef and helper needed for food truck. আপনাদের রাস্তার আশেপাশে যে আপনারা ফুড ট্রাক দেখতে পাবেন সেই ফুড ট্রাকের মধ্যে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। চিফ অ্যান্ড হেল্পারের পোস্টে chef should be experience in cooking all kinds of food. আপনাদের সব ধরনের যেগুলি ফুড আইটেম রয়েছে সেইগুলির সম্বন্ধে আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে। স্ন্যাক্স, ইন্ডিয়ান, চাইনিজ ইটিসি। তো আপনারা দেখতে পাবেন snacks, Indian item, Chinese item, এগুলি আপনাদের সম্পূর্ণ খাবারের তৈরি করার এক্সপিরিয়েন্স থাকতে হবে। হেল্পারের জন্য যারা অ্যাপ্লাই করবেন should have all the basic cooking skills. আপনাদের রান্নার যে বেসিক যেগুলো আইটেম রয়েছে সেগুলো সম্বন্ধে আপনাদের সম্পূর্ণ জ্ঞান থাকতে হবে। স্যালারি টু বি, আপনাদের স্যালারি যে সেটি আপনাদের একদম আপনারা যে সময় ফেস টু ফেস দেখা করবেন সম্পূর্ণ ইন্টারভিউর মাধ্যমে আপনাদের বেতনটি ফিক্সড করা হবে। ইন্টারভিউ if interested please আপনারা যোগাযোগ নম্বর আছে সেই নম্বরে যোগাযোগ করতে পারবেন 6002471818। 2 নম্বর যেটি ফোন নম্বর আছে আপনাদের 7002298174। এই দুটি নম্বরে আপনারা ফোন করে এই কাজের জন্য যোগাযোগ করতে পারবেন। আজকে ছিল এইগুলো চাকরির খবর। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। টাটা।